মাছের ভিতরে তেল, পানি, একটা টমেটো, কাঁচামরিচ দিয়ে দিলাম।
This one there.
তোমাদেরকে তো আজকে বার্গার বানাইতে দিছে, তোমরা পুরো স্বাধীন। কি Burger বানাইতেছো রে?
Okay. Now this.
পরিষ্কার করা কঠিন কষ্ট হয়ে যাচ্ছে, প্রত্যেকটার পেটে ময়লা।
তাই এরকম
আমরা কি সবসময় কাইক্কা মাছ খাই?
সব মাছেই কষ্ট, কোনো মাছে কষ্ট ছাড়া নাই।
না না, রুই।
এখানে আমি হচ্ছে ইফতার রেডি করছি আমার জন্য একটা আপনাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ সবাই ভালো। তো আজকের ভিডিও আমি সেহরি রান্না শেষ করছি, ইফতারি তৈরি করছি, সব কিছু গোছগাছ করে এসে বসছি। বাট এখন উঠে যাব, উঠে যায় ধালকে আমি হচ্ছে রাতের যেই সন্ধ্যা রাত্রের খাবার যেটা বলে সেটা দিব। আর এর ভিতরে আপনারা দেখে আসেন যে আজকে সেহরির জন্য কি কি রান্না করছি আর আমাদের ইফতারিতে কি ছিল। বললাম না যে আমার কাছে রোজার ভিতরে একটু কাজ বেশিই লাগে, কারণ প্রতিদিন কিছু না কিছু রান্না থাকেই, রান্না করাই লাগে। আর এই রান্না বাড়া প্রতিদিন করে হাতের ভিতরে এমন ব্যথা করে রাত্রে, মানে সারাক্ষণ শিনশিন করতে থাকে, তারপরেও কি করা। তো আজকে রান্না করব এখানে হচ্ছে মুরগির গোশ বের করছি, মুরগির গোশ রান্না করব, সাথে এই মাছটা রান্না করব, কাকিয়া মাছ যেটা, কাইক্কা মাছ, এটা রান্না করব। আর আহিল যেহেতু রোজা রাখে, আহিলের পছন্দের একটু আলু ভাজিও করব। সো এই হচ্ছে আমার আজকে রান্না। এখানে বিটরুট নিয়ে এসে রাখছি, কিন্তু বিটরুটটা আসলে রান্না করাই হচ্ছে না, দেখি করে ফেলবো। আহিলের জানে যে এমন ভয়, আল্লাহ,
না আবার দেখো, আবার দেখো, পাপা তো দেখছিলাম, আমি তো ধরছিলাম।
দাঁত তিন চারটা এক জায়গায় হয়ে গেছে।
পাপা দেখি দেখি দেখি, পাপা আবার দেখি, আ আ করো।
আর এখানে আমি রান্না শুরু করছি। আমি হচ্ছে চিকেনটা আজকে তারা একটু ভুনা ভুনা খেতে চাইছে, সো কোনো পানি দিব না, পানি না দিয়ে চিকেনটাকে আমি কোন দিকে দেখাচ্ছি, ওই দিকে দেখাচ্ছি, রান্না হইতেছে এখানে। চিকেনটাকে আলু দিয়েই ভুনা করব, বাট কোনো পানি অ্যাড করব না। এই দেশে শীতকালে রান্না করতে গেলে কি যে ঝামেলা হয়, ঘরে এত বেশি গন্ধ হয়, তরকারির গন্ধটা একদমই সহ্য করা যায় না। তো এখানে মাংসটা, চিকেনটা একটু কষানোর পরে এখানে আলু ছুলে রাখছি, আলুগুলো কেটে দিয়ে দিব। বাট চিকেনটা আগে একটু কষানো হয়ে যাক, আর বেবি চিকেন যেহেতু বেশি সময় লাগবে না এটা হতে। এখানে চিকেন আস্তে জালে বসাই দিচ্ছি, প্রথমে একটু কষাই নিছি বেশি করে, তারপরে একদম জালটা কম করে দিছি, এটাতে হয়ে যাবে। আর এখানে হচ্ছে কাকিয়া মাছের জন্য আমি পেঁয়াজ, রসুন, তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, ধনিয়া সব নিয়ে নিচ্ছি। জাস্ট শুধু এটা মাখাবো, মাখানোর পরে যেখানে মাছ ক্লিন হচ্ছে,
মাছ এগুলা তো খাওয়া থেকে রে ভাই পরিষ্কার করা কঠিন কষ্ট হয়ে যাচ্ছে, প্রত্যেকটার পেটে ময়লা।
তাই এরকম
আমরা কি সবসময় কাইক্কা মাছ খাই?
সব মাছেই কষ্ট, কোনো মাছে কষ্ট ছাড়া নাই, সব কিছুতেই কষ্ট হয়।
না না, রুই মাছ, বোয়াল মাছ ওগুলো তো ইজি।
এই কষ্ট করে করে আমি এতদিন এগুলো করেছি।
সব মাছ
এত যত আমি এতদিন বলছি যে কই মাছের মাথা খাওয়ার দরকার নেই, হ্যাঁ বলে কি না কই মাছের মাথা যেই মজা, যেই কয়েকদিন ক্লিন করছে হাত পাত কাটে যায়, কই কি না না মাথা দরকার নেই, কাটে ফেলে দে ফেলে দে।
মজা তো বানাইতে হবে।
এরকমই হয়। আচ্ছা আমাদের ঘাসের কি অবস্থা?
ঘাসের কিন্তু চারা উঠতেছে ছোট ছোট,
আরো ভালো উঠতো ওই সময় যদি পানি দেওয়া হইতো, পানি দেওয়া হয় নাই।
এমনি উঠবে। এগুলো যে ছেঁচড়া ঘাস উঠাইতে হবে।
উঠবে না রে, উঠবে না।
তুমি দেখো ওই বাম পাশে দিয়ে ওখানে দেখো কতগুলো উঠছে।
ও সে সেই নিঝুমের মেয়ের চুলের মতন উঠছে, এদিকে উঠে নাই। না একদম আমি চাই গ্রিন, সুন্দর একদম গ্রিন হয়ে থাকবে। ফেক লাগাইতে বলছি আপনাদের Ibrahim ভাই লাগাবে না, সো আমার কিছু করার নেই। এগুলো কি ঘাস না? এগুলো তো ঘাস না, এগুলো তো হচ্ছে কি বলে যে ছত্রাক ছত্রাক মতন। আর ফাল্গুনের সময় মানে আমাদের যে ফাল্গুন এসে গেছে বা স্প্রিং এসে গেছে, এটা বোঝা যায় কিভাবে জানেন? এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে গাছে গাছে, মানে এই বাসায় তো আমরা আসছি এখন এক বছরও হয় নাই, হ্যাঁ, সো অনেক কিছু আমাদের কাছে নতুন নতুন, যেমন এই ফুল গাছটা নতুন, আমরা আসার আগে এটা শেষ হয়ে গেছিলো, এই জন্য আমরা উইন্টারে বা স্প্রিংয়ে এই ফুলটা দেখতে পাইনি। এই যে এই ফুলটা, ফুলটা কিন্তু অনেক সুন্দর, কালারটাও খুব সুন্দর, এটা দেখতে পাইনি। বা এখানে যে ছোট ছোট অনেক গাছ আছে যে সেগুলো দেখতে পাইনি। আবার ওই যে ওই গাছে যে কুড়ি বের হয়েছে এটা দেখতে পাইনি। আর এখানে একটা বড় গাছ ছিল, এটা তো কেটে ফেলছি, বাট বের হবে, ওইটাও বের হবে। তারপরে যে আমার গোলাপ গাছের পাতা বের হচ্ছে। সো সামার চলেই আসতেছে। যেহেতু আমি আর মাছ ধরি নাই, তো বললাম যে আর মাছ নাই ধরি, এটাতে আমি সবকিছু দিয়ে দিলাম।
তুমি কবে মাছ ধরলা আমাকে বলো? তুমি কি মাছ ধরো কোনোদিন?
না, আমি মাছ কেন ধরতে যাবো? আমি কি জেলে নাকি যে আমি মাছ ধরতে যাব?
তো তুমি যে সেটাই বলতেছো, আমি তো জেলে না। আমি মাছ পরিষ্কার করছি, মাছ আতাইছি, অতএব এক হাত দিয়েই সব কাজ কমপ্লিট হবে।
হ্যাঁ হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিতে হবে।
বিশ্ব আমার চটকানো দেখছো তুমি?
হুম হুম, না না আর লাগবে না, লাগবে না,
মনে করতেছি আমার সবথেকে ভালো মানুষটা চটকাইছে। আলু ভর্তা বানাইছে, কয় শুধু মনে কইরা দে, এটা যদি আমার সে হয় তো দেখবি চটকানো কারে কয়।
থেতলা থেতলা বানাই দিতে হবে সেইসা।
হয়েছে না, এটার মধ্যে তেল দিতে আমি ধোয়া পানি দিয়ে হাত ধোয়া পানি।
আচ্ছা হ্যাঁ, এবার এটা, হ্যাঁ হ্যাঁ আমি শুধু তেল দিয়ে আমি পানি, না না thank you, হাত দিয়েও পানি আর দিতে হবে না। মাছের ভিতরে তেল, পানি, একটা টমেটো, কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা কি একটু ঝোল ঝোল নাকি চচ্চড়ি চচ্চড়ি?
নো নো, চচ্চড়ি পুরা ড্রাই। কি এটা হলো ঝোল।
ওকে, অনেকে আছে একটু ঝোল ঝোল পছন্দ করে,
না না, এটা তুমি যে একটু লাগিয়ে দেয় না টানা টানা, হ্যাঁ পোড়া পোড়া টানা টানা।
পোড়া পোড়া পোড়া।
মাছের ভিতরে ধনিয়া পাতা দিয়ে দিলাম, জাস্ট এখন একদম টেনে চচ্চড়ি মতন হয়ে যাবে। যদিও দেশের মতন হয় না, কারণ দেশে তো কাঠের চুলায় আস্তে জালে রেখে ঘুরায় ঘুরায় চচ্চড়িটা করে, আর সেটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। এখানে মাছ চচ্চড়িটা হয়ে গেছে এই যে, আর ইফতারিটাও রেডি করে রেখে দিচ্ছি, কারণ একবারে রান্নাঘর থেকে চলে যেতে চাচ্ছি, বারবার রান্নাঘরে আসতেও ভালো লাগে না, সারাক্ষণ হাতের ভিতরে একটা ব্যথা থাকেই। আজকে ছেলেদেরকে ভাবছি বার্গার করে দিব, কারণ ছোট মানুষ প্রতিদিন একরকম খেতে খেতে ওদের আসলে ভালো লাগে না। সো বার্গারটাই করব। সাথে তো গতকালকে নুডলস 2 প্যাকেট করছিলাম, শুধুমাত্র 2 প্যাকেটই আছে, মানে তেমন খাই নাই, চিকেন উইংস খেয়ে ফেলছিল বা অন্য অন্য খিচুড়ি খাইছে, জিলাপি খাইছে, ফ্রুটস স্যালাড টালাড খেয়ে ফেলছে, এই জন্য নুডলসটা অত খাওয়া হয় নাই। তো আজকে ভাবতেছি নুডলসের পাশাপাশি বার্গার থাকবে। এখানে আমি হচ্ছে ইফতার রেডি করছি, আমার জন্য একটা, আপনাদের Ibrahim ভাইয়ের জন্য একটা, কারণ আমি প্রতিদিন ইফতারিতে তো এটা খাই, তো আজকে বললো যে সেও নাকি খাবে, এই জন্য ওনার জন্য একটা বানাচ্ছি। আর এখানে আমি কলাগুলোকে কেটে নিচ্ছি। এখানে বাদাম আছে, চিয়া সিডস আছে, মিল্ক আছে, ইয়োগার্ট আছে, তারপরে হচ্ছে আঙ্গুর আছে, অ্যাপল আছে। আর কিছু কি দিছি না, আর কিছু এখনো দেইনি। এখানে আমাদের ইফতারি বানানো শেষ, আয়াদাহিলের জন্য বার্গারের ইয়েগুলো ফ্রাই করা শেষ। তারপরে আসার সময় এখান থেকে লেটুস নিয়ে আসছে মরিসন্স থেকে, আর বার্গার বান নিয়ে আসছে, সাথে ডিম সেদ্ধ করছি, কারণ আজকে আমরা সবাই মিলে একটা একটা করে ডিম খেয়ে ফেলবো। জানলা দরজা সব খুলে দিচ্ছি, কারণ তরকারির গন্ধ যাইতে হবে। আর আমার প্রতিদিন একবার করে দরজা জানালা খুলে না দিলে ভালো লাগে না, মানে কেমন যেন লাগে। সো প্রতিদিন একবার হলেও আমি পুরো জানালা দরজা খুলে দেওয়ার চেষ্টা করি, ট্রাই করি বা দেই। সিটিং রুমটারও দিব এবং সিটিং রুমটা একটু গুছাই ফেলবো, যেই অবস্থা দেখেন।
এখন ধরবা
মহিতোর মাস্টার আজকে কায়েত।
আজকে মহিতোর মাস্টার কিন্তু অনেক টায়ার্ড, I am very exhausted. তো ব্যাপার হচ্ছে এই জন্য ব্যাক টু বেসিক। আজকের মহিতোতে কোনো এক্সট্রাঅর্ডিনারি কিছু নাই। এখানে আইস লেবু আর পুদিনা পাতা, এটার মধ্যে লিচি জুস আর এই স্প্রাইট মিক্স করে দিব।
রাইট,
তবে স্প্রাইটটা আগে দিতে, এটাই খেতে পার।
এইটাই খেতে মজা, সব সময় পুরন জিনিসেই মজা।
ব্যাক টু বেসিক, মাঝে মধ্যে একটু ডিফারেন্ট ট্রাই করতে হয়। শেফরা বিভিন্ন খাবার ট্রাই করে, তুমি করো না? তুমি মনে আছে ওই যে চাল কুমড়া কি দিয়া ফুলকপি দিয়া পায়েসও রান্না করছিলা তুমি দিশাই। সো
মানুষ তো ডিফারেন্ট টেস্ট করতে যেই তো বিপদে পড়ে,
আচ্ছা, এবার এটার মধ্যে আমি পর্যাপ্ত লিচি জুসটা দিব এবং এটাই খেতে সবচাইতে অর্গানিক। এটা হলো বেসিক, আমাদের একবারে বেসিক যেই মহিতোটা আমরা বানাই, মজা লাগে, তো এই জন্য যাও।
এবং এটাই রিফ্রেশিং এবং এটাই মজা। আমার কাছে পুরানো জিনিস মানে অরিজিনাল যেটা সেটাই ভালো লাগে
ফ্লেভার ভালো লাগে না?
না।
আচ্ছা,
আর এখানে আমি তো ইফতারের জিনিস রেডি করে ফেলছি, যে এখানে হচ্ছে উইটাবিক্স মানে ভিজায় রাখছিলাম, সাথে আছে হচ্ছে বার্গার। তারা তিনজন বার্গার খাবে, আমি আর বার্গার খাবো না। আর তারপরে এখানে দুইটা এক্সট্রা ভাবছি, যদি লেটে আমার ইচ্ছা করে একটা খেতে, সো এখান থেকে একটা খেয়ে ফেলবো। আর এই হলো আমাদের সিম্পল ইফতার। আর সেহরির জন্য তো অলরেডি রান্না করেই ফেলছি, যেটা আপনারা দেখলেন। এই যে মুরগির গোশ, মুরগিতে কিন্তু কোনো পানি দেয়নি, মানে জাস্ট এইভাবেই কুক হয়েছে, আলু দিয়ে মুরগি দিয়ে। আর এই যে কাকিয়া মাছ চচ্চড়ি, এই হচ্ছে আমাদের সেহরির খাবার। সাথে অন্য পুরানো তরকারি আরও আছে।
Back to the basic.
নয় তো আর
Oh.
Everyday chicken wings খাইতে হবে না।
তোমরা তোমাদের মতন করে ভিতরে নিয়ে সস নিয়ে বানাই খাবা, এই জন্য দিছি। আহিল তোমারটা কি বানাই দিতে হবে আমার?
No, I can do it. Lettuce here. Fine.
Sauce.
Lettuce and then that.
হ্যাঁ
But I will take sauce. I won't put sauce
So
হ্যাঁ, এই জন্য আলাদা করে দিছি যেন তোমরা তোমাদেরটা বানাই খেতে পারো।
on.
যে জয় sauce,
I'm putting this on this. No, not good.
মানে এত কিছু দিয়ে এটা ওইখান থেকে ঢেলে আনলেই হয়। যে এখন ওই যে
আহিলকে দেওয়া হয়েছে বার্গার বানাইতে, বাট আমার মনে হয় he is doing it wrong. ও মা, আইয়া তো সমান বানাইতেছে।
Hmm? What do you mean?
okay, আচ্ছা,
Oh, no, it's new. It's new.
ওকে, ব্রান্ড নিউ ওটা আমি খুলে দিব।
Yeah, because you can see from here.
ইয়া, আমি খুলে দিচ্ছি।
And there.
তোমাদেরকে তো আজকে বার্গার বানাইতে দিচ্ছে, তোমরা পুরো স্বাধীন। কি Burger বানাইতেছো রে বাবা?
Okay. Now this.
হ্যাঁ, do the same again.
Do the same. Same recipe.
আইয়া এখন খায় না,
Yeah.
Same sauce.
Got that idea.
Nearly there mate.
Okay.
One last minute, one last minute. So
okay, হ্যাঁ,
Okay. Gonna do this quick.
হুম, বেশি ডাইলো না, পরে সস সাইডে দিয়ে পড়বে।
And I love burgers.
হ্যাঁ হ্যাঁ,
Oh.
উপস, এটা মনে হয় শেষ, এটা শেষ।
misfire.
তুমি আচ্ছা, মেয়োনাইজ নিতে হবে না তোমাকে আর।
Okay.
তো বানায় ফেলো এখন। হ্যাঁ, এটা দাও। ওয়াও, আহিলের মাশাআল্লাহ বার্গারটা রেডি হয়ে গেছে। আয়া, তোমার burger ready?
Yeah, sure.
আচ্ছা, আমার এখানে আমি খাবো উইটাবিক্স, আর আমারও একটা বার্গার আছে। বার্গার কি এখন খাবো না পরে খাবো।
It's lettuce wrapped.
নুডলস আছে, কেউ নুডলস খাইলে খাইতে পারবে। সিম্পল ইফতার, বেশি ভাজা পোড়া, বেশি মহামারী ইফতার বেশি দিন আমরা এবার করবো না, দুই একদিন ছাড়া, তাই না?
5:53.
হ্যালো ম্যাডাম, কিসের ইবাদত হচ্ছে এখানে?
Mm.
<laughs>
Mm. Okay.
আজান।
Yes, it's done.
ইফতারি শেষ হয়ে গেল, সেহরি রান্না শেষ হয়ে গেল। আমরা যেটা বাংলাদেশে বলি সন্ধ্যা রাত্রের খাবার, তো আমরা তো খাই না, বাট বাচ্চারা স্কুল থেকে এসে জাস্ট ইফতারিতে তো হয় না। আয়াদাল কখনো খায় না, বাট আজকে ওদের ইফতারিটা ওইভাবে হয় নাই, এখন খিদা লাগছে। তো এই জন্য ভাবলাম যে পরোটা দেই। আর পরোটার সাথে এই যে মজার যে মুরগির মাংসটা আলু দিয়ে রান্না করেছিলাম সেটা এখানে দিয়েছি, সেটা দিয়েই খাবে। আবার ভোর রাত্রে উঠে সুহুর খাবে না আহিল, তাই না? রোজা আসছে আমার, আলহামদুলিল্লাহ আমার আহিল এখন পর্যন্ত সবগুলো রোজা আছে। আজকে একটু কষ্ট হয়ে গেছিলো ফুটবল খেলার কারণে, বাট it's okay না?
But Mum, can you stop videoing? I want to tell you.
বলো।
Okay.
এটা কি একটু ভেরি মানে personal?
It's not personal, I just don't want them to know.
Okay, that is okay. দাঁড়াও, তো এখানে আমি ওদের জন্য পরোটা ভাজতেছি, ওরা পরোটা খাবে। বলো। ইফতারি করে সব কাজ টাজ শেষ করে সোফায় লাইট অফ করে লেটে গেছি, মানে শরীর এখন আর চলবে না, আর হবে না। আয়াদ হেলকে বেডে দিছি, বাট যদিও আমার আয়াদের শরীরটা একটু খারাপ, কারণ 2-3 বার বমি টমি করছে, হয়তো বা রোজা রাখতেছে, গ্যাসের প্রবলেম হতে পারে। সো একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাওয়ালাম, খাওয়ায় বেডে দিছি, দেখা যাক সেহরি পর্যন্ত কি হয়। আর এখন এসে একটু সোফায় শুয়ে আছি, লাইট অফ করা। কেউ আমার এই মানে অন্ধকার অন্ধকার ভয়ঙ্কর চেহারা দেখে ভয় পাবেন না, সবসময় এত সুন্দর লাইটের মধ্যে থাকতে পারবো না, মাঝে মধ্যে একটু আলাদা হইতে হয়। তো সবাই আজকের মতন ভালো থাকেন, দোয়া করি আল্লাহ যেন আপনাদের রোজা কবুল করে এবং সবাইকে রোজা রাখার তৌফিক দেয়। যে যেখানে আছেন সবাই ভালোভাবে রোজা পালন করতে পারেন। আর অবশ্যই কী করবেন, নিরাপদে থাকবেন, নাহলে দেখছেন এই যে এখনও ভুগতেছি, এটা হবে। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।